আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, গাজা যুদ্ধ শেষ করতে হামাস প্রধানকে হত্যা করতে চায় যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব, হামাসের পাল্টা হামলায় নাস্তানাবুদ ইসরায়েলি সেনারা। এদিকে এখনই খার্কিভ দখলের পরিকল্পনা নেই রাশিয়ার। আরও জানিয়ে দিব, 7 মাসে ইসরায়েলি হামলায় 35,386 ফিলিস্তিনি নিহত। সর্বশেষ জানিয়ে দেব, রণক্ষেত্র জাবালিয়া বহু ইসরায়েলি সেনা হতাহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজা যুদ্ধ শেষ করতে হামাস প্রধানকে হত্যা করতে চায় যুক্তরাষ্ট্র। গাজা যুদ্ধ শেষ করে ইসরায়েলকে একটি পরিপূর্ণ বিজয় এনে দিতে চায় যুক্তরাষ্ট্র। আর এজন্য তাদের প্রধান লক্ষ্য গাজার সামরিক গোষ্ঠী ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের গাজা প্রধান ইয়াহিয়া সিনওয়ারকে হত্যা। মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইকে এমনটাই বলেছেন কয়েকজন মার্কিন কর্মকর্তা। শনিবার প্রকাশিত এ খবরে বলা হয়েছে, নাম প্রকাশ না করার শর্তে বর্তমান ও সাবেক কয়েকজন মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, সিনওয়ারকে খোঁজার কার্যক্রম বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। তারা মনে করছে সিনওয়ার গাজার নিচে গভীর সুড়ঙ্গে লুকিয়ে আছেন। নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে জানিয়েছেন, বাইডেন প্রশাসন এখন ধারণা করছে সিনওয়ার মিশরের সিনাই উপত্যকায় লুকিয়ে আছে, তবে তিনি সেখান থেকে লেবানন বা সিরিয়ায় সরে যেতে পারেন। তবে হোয়াইট হাউস মিডল ইস্ট আইকে জানিয়েছে, মার্কিন কেন্দ্রীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এ সপ্তাহের শুরুতে জানিয়েছেন, তিনি সিনওয়ারের সম্পর্কে গোয়েন্দা তথ্যের বিষয়ে মন্তব্য করতে চান না। বর্তমান ও সাবেক কর্মকর্তারা বিশেষ কোনো গোয়েন্দা তথ্যের ব্যাপারে কথা বলতে চাননি, কিন্তু বলেছেন মার্কিন গোয়েন্দা বাহিনী সিনওয়ার সবশেষ অবস্থানের তথ্যের ব্যাপারে পিছিয়ে রয়েছে। ওই কর্মকর্তাদের মতে, বাইডেন প্রশাসন সিনওয়ারের সর্বশেষ অবস্থান শনাক্তের ব্যাপারে এক মাস পিছিয়ে রয়েছে। ওই স্থানটি ছিল অবরুদ্ধ গাজা উপত্যকায়। মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক কর্মকর্তা ব্রুস রিডেল, যিনি চারজন মার্কিন প্রেসিডেন্টের উপদেষ্টাও ছিলেন, তিনি মিডল ইস্ট আইকে বলেন, সিনওয়ারের শেষ অবস্থান সম্পর্কে পরিষ্কার না হতে পারার বিষয়টি খুবই খারাপ। সময়সীমা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, এক মাস মানে আপনি সবশেষ অবস্থানের ধারের কাছেও নেই।
গত মাসে একজন হামাস কর্মকর্তা জানিয়েছিলেন যে সিনওয়ার যুদ্ধক্ষেত্রগুলো পরিদর্শন করছেন এবং বিদেশে অবস্থানরত তাদের নেতাদের সাথেও যোগাযোগ করছেন। হামাসের পাল্টা হামলায় নাস্তানাবুদ ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের গাজায় ৮ মাস ধরে চলা ইসরায়েলি বাহিনীর হামলায় ৩৫,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত ৭৯,০০০ ছাড়িয়েছে। হামাসের দাবি না মানায় দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। শুক্রবার ইসরায়েলের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য হামাস প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনটির সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। খবর আনাদোলু এজেন্সির। ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা এক ভিডিও বার্তায় বলেন, জনগণের ওপর আগ্রাসন থামাতে পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ হওয়া সত্ত্বেও আমরা শত্রুর বিরুদ্ধে শক্তিক্ষয়ের দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত। আবু ওবায়দা ঘোষণা করেন, গত ১০ দিন ধরে আল কাসাম যোদ্ধারা গাজা উপত্যকা জুড়ে লড়াইয়ে ১০০ ইসরায়েলি সামরিক যানকে টার্গেট করেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজায় তাদের ক্ষয়ক্ষতির বিষয়গুলো প্রকাশ করছে না। তিনি বলেন, আমরা তাদের একটি জলভূমিতে টেনে নিয়ে যাচ্ছি, যেখানে তারা তাদের সেনাদের মৃত্যু এবং তাদের অফিসারদের বন্দী করা ছাড়া আর কিছুই পাবে না। আবু ওবায়দা দাবি করেন, আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা পূর্বাঞ্চলীয় রাফা নগরীতে ইসরায়েলি সেনাবাহিনীর ওপর ভয়াবহ আঘাত হেনেছে। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে গাজায় হামাসের সঙ্গী হয়েছে ইসলামিক জিহাদ কমান্ডাররা। সেই সঙ্গে আরও খেপেছে লেবানন ভিত্তিক সামরিক গোষ্ঠী হিজবুল্লাহ। তাদের বিপজ্জনক সব আক্রমণে এখন ত্রাহি মধুসূদন অবস্থা ইসরায়েলি সেনাদের। ফিলিস্তিনি ভাই বোনদের অধিকার প্রতিষ্ঠায় ইসরায়েলকে গাজা ছাড়তে প্রতিদিনই ভয়ঙ্কর সব হামলা চালাচ্ছে হাসান নাসরুল্লাহর শিষ্যরা। ছারখার হচ্ছে ইসরায়েলি ঘাঁটি। টাইমস অব ইসরায়েল বিভিন্ন প্রতিবেদনে জানিয়েছে, বৃহস্পতিবারে গাজায় সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় দুঃস্বপ্নের একটি দিন কাটিয়েছে। গাজার উত্তরে হামাসের যোদ্ধারা যেমন তুমুল প্রতিরোধ গড়ে তুলেছে, ঠিক সমানভাবেই লেবানন সীমান্ত থেকে ইসরায়েলের ভেতরে ব্যাপক হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর মধ্যেই নিজেদের বুদ্ধিমান থেকে নিজেদের সামরিক এলাকাতেই বোমা ফেলেছে ইসরায়েল। এখনই খার্কিভ দখলের পরিকল্পনা নেই রাশিয়ার। এখনই ইউক্রেনের খার্কিভ অঞ্চল দখলের কোনো পরিকল্পনা নেই রাশিয়ার। শুক্রবার চীনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমনটি জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইউক্রেনের খার্কিভ অঞ্চলে হামলার লক্ষ্য হচ্ছে সেখানে একটি রুশ স্যানিটারি জোন বা নিরাপদ স্থান প্রতিষ্ঠা করা। ইউক্রেনের সৈন্যরা যেন রাশিয়ার ভূখণ্ডে সরাসরি হামলা চালাতে না পারে, তাই কৌশলগতভাবে খার্কিভে হামলা জোরদার করেছে রুশ বাহিনী। তবে এখনই ওই অঞ্চলটি নিজেদের দখলে নিচ্ছে না মস্কো। এ খবর দিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু।
7 মাসে ইসরায়েলি হামলায় ৩৫,৩৮৬ ফিলিস্তিনি নিহত। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার বলেছে, ইসরায়েল ও ফিলিস্তিনি হামাসের মধ্যে 7 মাসাধিক কালের যুদ্ধে ওই ভূখণ্ডে এ পর্যন্ত ৩৫,৩৮৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। খবর এএফপির। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, গত ২৪ ঘণ্টায় কমপক্ষে ৮৩ জন নিহত হয়েছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজা উপত্যকায় এ পর্যন্ত ৭৯,৩৬৬ জন আহত হয়েছে। রণক্ষেত্রে জাবালিয়া, বহু ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনের উত্তর গাজার জাবালিয়া শহর এখন রণক্ষেত্র। উপত্যকার ছোট এই শহরে হামাস যোদ্ধাদের সাথে ইসরায়েলি বাহিনীর তুমুল সংঘর্ষ চলছে। এখনও পর্যন্ত এক দখলদার সেনার মৃত্যুর খবর পাওয়া গেছে, তবে হতাহতের প্রকৃত সংখ্যা এখনও জানা যায়নি। ইসরায়েলি কমান্ডাররা বলছেন, গত অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের মধ্যে সম্ভবত শুক্রবার সবচেয়ে ভয়াবহ লড়াই হয়েছে, কারণ ফিলিস্তিনি যোদ্ধারা এ শরণার্থী শিবিরের সরুগলির আপেক্ষিক সুবিধা পাচ্ছে। তারা রকেট চালিত গ্রেনেড এবং বিস্ফোরক ডিভাইস দিয়ে আক্রমণ করছে। শনিবার যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা think tank the Institute for the Study of War এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্টের বরাতে এসব তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এর আগে শুক্রবার ফিলিস্তিনি যোদ্ধারা জাবালিয়াতে দখলদার বাহিনীর অন্তত ২২টি অবস্থানে হামলা চালিয়েছে। হামাস বলেছে, তাদের আক্রমণের ফলে শত্রুরা জাবালিয়া এলাকায় তাদের অবস্থান একাধিকবার পরিবর্তন করতে বাধ্য হয়েছে। এদিকে এ যুদ্ধে আরও এক দখলদার সেনা নিহত হয়েছে। তেল আবিবের বরাতে একথা জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। এতে বলা হয়েছে, শুক্রবার উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে প্রতিরোধ যোদ্ধাদের সাথে প্রচণ্ড বন্দুকযুদ্ধের সময় সার্জেন্ট বেন অভিষে নামে এক সেনা নিহত হয়।